নমস্কার। এবার তাহলে অধীর রঞ্জন চৌধুরীকে ত্রিপুরা রাজ্যের বিজেপি রাজ্যসভার সাংসদ হিসাবে দেখা যেতে চলেছে। এতদিন বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে যে গুঞ্জন শুনতে পাওয়া যাচ্ছিল, অধীর রঞ্জন চৌধুরী লোকসভা ভোটে পরাজয় এবং প্রদেশ কংগ্রেস সভাপতির দায়িত্ব তার কাছ থেকে চলে যাওয়ার পরে তিনি হয়তো তৃণমূল কিংবা বিজেপিতে যোগদান করবেন। তবে এর আগে এমন গুঞ্জনের কথা শোনা গিয়েছিল, অধীর রঞ্জন চৌধুরীকে ত্রিপুরা রাজ্যের রাজ্যসভার সাংসদ করে বিজেপি পাঠাতে পারে। আর এক্ষেত্রেই এই সম্ভাবনা আরও জোরালো হলো যে কারণে, তা হচ্ছে এবার দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ত্রিপুরা রাজ্যে যে দুটি লোকসভা আসন আছে তার মধ্যে ত্রিপুরা পশ্চিম লোকসভা কেন্দ্র থেকে বিপ্লব কুমার দেব বিজেপির সাংসদ হিসাবে নির্বাচিত হয়ে লোকসভাতে গিয়েছেন। যেহেতু এর আগে বিপ্লব কুমার দেব বিজেপির রাজ্যসভার সাংসদ ছিলেন, তাই সেই পদটি যেহেতু এখনও খালি আছে, তাই সেক্ষেত্রে বিজেপি অধীর রঞ্জন চৌধুরীকে একটা প্রস্তাব দিয়েছে, যদি তিনি বিজেপিতে যোগদান করেন তাহলে সেক্ষেত্রে ত্রিপুরা রাজ্যে রাজ্যসভার সাংসদ পদের জন্য যে পদটি খালি আছে সেখানে অধীর রঞ্জন চৌধুরীকে নির্বাচিত করে বিজেপি রাজ্যসভার সাংসদ করে পাঠাবে। এখন দেখা যাক অধীর চৌধুরী শেষ পর্যন্ত বিজেপির এই আবেদনে সাড়া দেয় কিনা। তবে এক্ষেত্রে আর একটি গুঞ্জনের কথাও শুনতে পাওয়া যাচ্ছে, যেহেতু অধীর রঞ্জন চৌধুরী দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে আছেন এবং মাঠে ময়দানে থেকে রাজনীতি যেহেতু খুব ভালো করে করতে পারেন অধীর চৌধুরী, তাই সেক্ষেত্রে বিজেপি এই প্রস্তাবটাও অধীর রঞ্জন চৌধুরীকে দিয়ে রেখেছে। যদি অধীর রঞ্জন চৌধুরী বিজেপিতে যোগদান করেন তাহলে সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের রাজনীতিতে বিজেপিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং অন্যদিকে দুর্নীতিগ্রস্ত তৃণমূলের বিরুদ্ধে লড়াই জারি রাখার জন্য পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকেই করা হবে। এখন দেখা যাক শেষ পর্যন্ত অধীর রঞ্জন চৌধুরী বিজেপির এই ডাকে সাড়া দেয় কিনা। তবে সমস্ত কিছুই নির্ভর করছে এখন অধীর রঞ্জন চৌধুরী যদি বিজেপিতে যোগদান করে তবেই। তো প্রিয় দর্শক বন্ধু, আপনাদের এই বিষয়ে কি মতামত থাকছে কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।